আজকে আমি তোমাদেরকে একটি মজার হাসির কবিতা শোনাব আশা করি তোমাদের ভালো লাগবে কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের জুতা আবিষ্কার কহিলা হবু শোন গো গবুরায় কালিকে আমি ভেবেছি সারা রাত্র মলিন ধুলা লাগিবে কেন পায় ধরণী মাঝে চরণ ফেলা মাত্র তোমরা শুধু বেতন লহ বাটি রাজার কাছে কিছুই নাহি দৃষ্টি আমার মাটি লাগাই মোরে মাটি রাজ্যে মোর এগিয়ে অনার সৃষ্টি শীঘ্র এর করিবে প্রতিকার নহিলে কারো রক্ষা নাহি আর শুনিয়া গগু ভাবিয়া হল খুন দারুণ ত্রাসে ধর্ম বহে গাত্রে পণ্ডিতেদের হইল মুখ চুন পাত্রদের নিদ্রা নাহি রাত্রে রান্নাঘরে নাহিকোচরে হাড়ি কান্নাকাটি পড়িল বাড়ি মধ্যে অশ্রুজলে জলে ভাসায় পাকা দাঁড়ি কহিলা হবুর পাদপদ্মে যদি না ধুলা লাগিবে তব পায়ে পায়ের ধুলা পাইব কি উপায়ে শুনিয়া রাজা ভাবিল দুলি দুলি কহিল শেষে কথাটা বটে সত্য কিন্তু আগে বিদায় কর ধুলি ভাবিও পরে পদধুলির তত্ত্ব ধুলা অভাবে না পেলে পদধুলা তোমরা সবে মাহিনা খাও মিথ্যে কেন বা তবে পুষিনু এতগুলো উপাধি ধরা বৈজ্ঞানিক ভৃত্য আগের কাজ আগে তো তুমি সারো পরের কথা ভাবিও পরে আরো আধার দেখে রাজার কথা শুনি যতন ভরে আনিল তবে মন্ত্রী যেখানে যত আছিল জ্ঞানী গুণী দেশে বিদেশে যত ছিল যন্ত্রী বসিল সবে চশমা চোখে আটি, ফুরায়ে গেল উনিশ পিপে নস্য অনেক ভেবে কহিল গেলে মাটি ধরাই তবে কোথায় হবে শস্য কহিল রাজা তাই যদি না হবে পণ্ডিতেরা রয়েছে কেন তবে সকলে মিলি যুক্তি করি শেষে কিনিল ঝাঁটা সাড়ে সতেরো লক্ষ ঝাঁটের চোটে পথের দুলা এসে ভরিয়া দিল রাজার মুখ বক্ষ ধুলায় কেহ মেলিতে নারে চোখ ধুলার মেগে পড়িল ঢাকা সূর্য ধুলার বেগে কাশিয়া মরে লোক ধুলার মাঝে নগর হলো উজ্জ্ব কহিল রাজা করিতে ধুলা দূর জগৎ হল ধুলাই ভরপুর তখন বেগে ছুটিল ঝাঁকে ঝাঁক মশক কাখে একুশ লাখ ভিস্তি পুকুরে বিলে রহিল শুধু পাপ, নদীর জলে নাহিকো চলে কিস্তি জলের জীব মরিল জল বিনা ডাঙার প্রাণী সাতার করে চেষ্টা পাকের তলে মজিল বেচাকে না সর্দি জ্বরে উজাড় হলো দেশটা কহিল রাজা এমনি সব গাধা ধুলারে মারি করিয়া দিল কাদা আবার সবে ডাকিল পরামর্শে বসিল পুনো যতে গুণবন্ত বন্ত ঘুরিও মাথা হেরিল চোখে সর্ষে ধুলার হায় পায় অন্ত কহিল মহিমাদুর দিয়ে ডাকো ফরাসপাতি করিব ধুলা বন্ধ কহিল কেহ রাজারে ঘরে রাখো কোথাও যেন থাকে না কোন রন্ধ্র ধুলার মাঝে না যদি দেন পা তাহলে পায়ে ধুলা তো লাগে না কহিল রাজা সে কাত বড় খাঁটি কিন্তু মোর হতেছে মনে ছন্দ মাটির ভয়ে রাজ্য হবে মাটি দিবস রাতি রহিলে আমি বন্ধ কহিল সবে চামারে তবে ডাকি চরমদিয়া মুড়িয়া দাও পৃথি ধুলির মহি ঝুলির মাঝে ঢাকি মহি পতির রহিবে মহা কীর্তি কহিল সবে হবে সে অবহেলে যোগ্যমতো চামার যদি মেলে রাজার চর ধাইলো হোতা ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম যোগ্য মতো চামার নাহি কোথা না মিলে তত উচিত মতো চর্ম তখন ধীরে চামার কুলোপতি কহিল এসে ঈশ্বর হেসে বৃদ্ধ বলিতে পারি করিলে অনুমতি সহজে যাহে মানুষ হবে সিদ্ধ নিজের দুটি চরণ ঢাকো তবে ধরনিয়ার ঢাকিতে নাহি হবে কহিল রাজা এত কি হবে সিধে ভাবিয়া মূল সকল দেশ শুদ্ধ মন্ত্রী কহে বেতারে সুলো বিধে কারার মাঝে করিও রাখো রুদ্ধ রাজার পদ চর্ম আবরণে ঢাকিল বুড়া বসিয়া পদ পানতে মন্ত্রী কহে আমারও ছিল মনে কেমন বেতা বেটা পেরেছে সেটা জানতে সেদিন হতে চলিল জুতা পাড়া বাঁচিল গবু রক্ষ খপেলো ধরা